হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আমি সঙ্গীতা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা থেকে। আপনারা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ঘড়িতে ঠিক সকাল 7টা মতো বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিনের কাজ, রান্না বান্না এবং বিকেলে কোথায় গেলাম সেই সব কিছু এই vlog ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে যেও না। বাড়ির গৃহিণীদের সব কাজের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রান্না বান্না। সকাল থেকেই মাথায় ঘুরতে থাকে কি রান্না করব, কখন রান্না শেষ হবে, রান্না শেষ হয়ে যাওয়ার পর আরও আদার্স কাজ থাকে, সেগুলো টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে। সকালবেলা কিছুটা বাইরের কাজ সেরে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না জোগাড় করতে। তো আজকে মাছ নিয়ে এসেছে বাজার থেকে, পোনা মাছ, আর নিয়ে এসেছে বেলে মাছ। বেলে মাছের ঝাল করব আর পোনা মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। মাছগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে রাখছি। রান্না করার বেশ কিছু সময় আগে আমি লবণ হলুদ মাখিয়ে রাখি যাতে করে মাছের মধ্যে পুরো লবণ হলুদটা ঢোকে। মাছে লবণ হলুদ মাখানোর সঙ্গে সঙ্গে মাছ ভেজে নিলে মাছের টেস্টটা তত পাওয়া যায় না আর লবণটাও কম কম লাগে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি একটু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখার, কিন্তু যখন হাতে সময় থাকে না তখন আর কি করব, সাথে সাথেই ভেজে নিতে হয়। মাছগুলো কাটতে অনেকটাই সময় লেগে গেছে। পোনা মাছ কাটতে অতটা সময় না লাগলেও বেলে মাছগুলো যেহেতু ছোট ছোট, আস্তে আস্তে কাটতে কাটতে আমার অনেকটা সময়ই লেগে গেছে। সারাদিনে বেশিরভাগ সময়টাই আমার কেটে যায় রান্নাঘরে, সেজন্য আমার vlog ভিডিওতে দেখতে পাবে বেশিরভাগই কিন্তু রান্নাঘরের ক্লিপ আর অন্যান্য ক্লিপগুলো ছোট ছোট আকারে নেওয়া রয়েছে। আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের পরিবারে অনেকজন মানুষ রয়েছে, যেমন আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, ভাসুর, জা, আমি, আমার হাজবেন্ড এবং আমার ছেলে। এই এতগুলো মানুষের রান্না বান্না এবং আমাদের বাড়িতে দুবেলাই রান্না করা হয়।
আর শুধু রান্নাবান্না তো নয়, সারাদিনে কতই না কাজ থাকে একটা সংসারে, কাজের তো কোনো শেষই হয় না, তাই না? তোমরা যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তোমরা অবশ্যই জানবে, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সবার প্রতি আমাদের একটা কমিটমেন্ট থাকে, তাদের দেখাশোনা করা, তাদের টাইম মতো খেতে দেওয়া, কে কী খাবে সেই অনুযায়ী রান্না বান্না করা, এই সমস্ত করতে করতে সারা দিনটাই কেটে যায়।
এই সব কিছু ছাড়াও আমার একটা 3.5 বছরের ছেলে রয়েছে। এই জানুয়ারি মাসেই ওকে অ্যাডমিশন করিয়েছি স্কুলে। ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা বেশিরভাগ সময়টাই আমাকেই করতে হয়। তোমাদের দাদা ভাইয়ের যেহেতু কাজের চাপ থাকে, সে যেতে পারে না সব সময়। সংসারের যাবতীয় কাজ, রান্নাবান্না, ছেলের স্কুল, ছেলেকে দেখাশোনা করা, এই সব কিছু মিলিয়ে চাইলেও আমরা বাইরে গিয়ে কন্টেন্ট তৈরি করতে পারি না। সবারই মনের মধ্যে ইচ্ছা থাকে যে বাইরে গিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই এবং এখানে একটা নিজের পরিচিতি গড়ে তুলি।
কিন্তু
কি আর করবো বলো, ইচ্ছা থাকলেই তো আর উপায় হয় না। সেজন্য সবসময় চেষ্টা করি সংসারের কাজের মধ্যে থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে সেটা vlog আকারে তৈরি করে তোমাদের সামনে প্রত্যেক দিন প্রেজেন্ট করার। প্রফেশনালি যারা ফেসবুক, ইউটিউবে প্রতিনিয়ত কাজ করছে তাদের মতো হয়তো কোয়ালিটিফুল video প্রত্যেক দিন আমরা দিতে পারছি না, যেহেতু আমাদেরকে সংসার সামলে তার মধ্যে থেকে সময় বার করে এখানে কাজ করতে হচ্ছে।
কিন্তু জানো তো, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি সবসময় যাতে এখানে নিজের একটা পরিচিতি গড়ে তুলতে পারি। অনেক দিদিভাইদেরকেই দেখেছি যারা সংসার সামলে এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং নিজেদের একটা পরিচিতি গড়ে তুলেছে এই প্ল্যাটফর্মে। কিছুটা তাদেরকে দেখেই মোটিভেট হই কাজ করার জন্য। সবসময় চাই প্রত্যেকটা মেয়েই যেন ঘরের কাজ সামলে নিজের একটা পরিচিতি গড়ে তুলতে পারে। তো অনেকটাই কথা বলা হয়ে গেল, কথাগুলো কতটা যুক্তিযুক্ত সেটা তোমরাই বলবে কমেন্টে। তো যাই হোক, ওদিকে আমার বেলে মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর এদিকে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপি আলুটা তুলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে নেব। ওদিকে রান্না শেষ করে আমি অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি, বেরোবো একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, কিছু জিনিসপত্র কেনাকাটার রয়েছে সেজন্য। তো প্রথমেই আমরা এখানে চলে এসেছি, ও কিছু টি শার্ট দেখছে, কয়েকটা টি শার্ট নেবে সেজন্য। আর এখানকার টি শার্টের কালেকশন খুবই ভালো, ও যখনই টি শার্ট কেনে এখান থেকেই কেনে। খুব বেশি জিনিসপত্র কেনাকাটা করিনি, খুব কম সময়ের জন্যই বেরিয়েছিলাম, যেহেতু ছেলেকে বাড়ি রেখে এসেছিলাম, বাড়ি যাওয়ার তাড়া ছিল, খুব অল্প সময়ের মধ্যে কেনাকাটা কমপ্লিট করেছিলাম। আর আমি এখান থেকে দেখছিলাম কুর্তি, এখানকার কুর্তি কালেকশনগুলোও খুব ভালো ছিল। তো কি কি কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। আজকের vlog ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো vlog ভিডিওর সঙ্গে। এখনকার মতো টাটা সব।